বেনজির আহমেদ বিদেশের মিশনে অনেক বছর ছিলেন, সেগুলো আপনাদের জানা দরকার। সেই মিশনে সে কত টাকা এনেছে এগুলো তাকে বলতে হবে তো।
আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন ইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব।
এই নির্বাচনটাকে বানচাল করার জন্য অথবা নিজেরা না থাকার জন্য অথবা অন্য কোনো কৌশলে সামরিক শাসন ক্ষমতা আনার জন্য একটা একটা গ্রুপ অফ পিপল তারা সবসময় চেষ্টা করবে। জামাত বা প্রো জামাত বিএনপি রাষ্ট্রটাকে পাকিস্তান বানাইতে চায়।
অবশেষে বেনজির এবং আসাদুজ্জামান মিয়ার পক্ষ নিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্য বেনজির এবং আসাদুজ্জামানের যে সম্পদ সবাই বলছে অবৈধ, এটা বলা ঠিক না, কারণ তাদের সম্পদ অবৈধ কিনা তারা বলবে, তারপরে বোঝা যাবে। তিনি দাবি করেছেন, হয়তো ভিডিও শুরুতে আপনারা কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন যে বেনজির আহমেদ মিশন চলাকালীন তিনি দেশের বাইরে ছিল এবং সেখান থেকে সে ইনকাম করে অনেক টাকা বাড়িয়েছে এবং তার আগের কেনা জমি এখন অনেক দামি হয়ে গিয়েছে। আগের হয়তো এক লাখ টাকার জমি এখন এক কোটি টাকা হয়ে গিয়েছে, যার কারণে তার এত সম্পদ হয়েছে। সে আসলে দুর্নীতিবাজ কিনা এটা বলা যাবে না। প্রিয় দর্শক শ্রোতা, মূলত তিনটি ভিডিও আপনাদের সম্মুখীন হাজির হওয়া, যে ভিডিওগুলোর অংশ হয়তো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। অবশেষে সকল দুর্নীতিবাজদেরকে আচ্ছা মতো ধুয়ে দিলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনকে সবাই খুব ভালো করে চেনেন, তাই না? এবং কি জামাত আর বিএনপি নাকি বাংলাদেশকে পাকিস্তানে রূপান্তরিত করেছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না, মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবেন, শুনবেন, তারপরে আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আর তার আগে আপনারা জানাবেন না। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে আমরা সবগুলো ভিডিও দেখে আসি। সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। চলুন সবগুলো ভিডিও দেখে আসি।
বেনজির আহমেদ বিদেশের মিশনে অনেক বছর ছিলেন, সেগুলো আপনাদের জানা দরকার। সেই মিশনে সে কত টাকা এনেছে এগুলো তাকে বলতে হবে তো।
আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন অবসরে যাচ্ছে, তাদের অবৈধ সম্পদ, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, এগুলি নিয়ে প্রশ্ন উঠছে। যখন চাকরিতে থাকেন তখন এগুলি নিয়ে আলোচনায় আসে না। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এটা দায় এড়াতে পারেন কিনা?
আপনি যেগুলি বলছেন এখন পর্যন্ত কোনো মামলার ওয়ারেন্ট কপি, কোনো রায় এখন তো আমরা এখনো আমাদের কাছে আসে পৌঁছেনি। এখনো আমরা, আমি যতটুকু জানি অনুমান ভিত্তিক তদন্ত মানে চলছে, কথাবার্তা চলছে। এখনো কোনো মানে তার বিরুদ্ধে সঠিকভাবে কোনো অভিযোগ উত্থাপন হয়নি। যেগুলি শুনছি মানে তার এতগুলি অবৈধ সম্পত্তি, তাকে তো ডাকা হয়নি। তাকে ডাকা হলে তো আমরা বুঝতে পারবো তার নিশ্চয়ই তার কোনো এক্সপ্লানেশন আছে, নিশ্চয়ই তার আয়ের কোনো সোর্স আছে, না হলে সেই বা এরকম অপকর্ম করবে, এটা তো তাকে সুযোগ দিতে হবে। তার সে সুযোগ পেলে নিশ্চয়ই আসবেন, কথা বলবেন, তাহলেই বোঝা যাবে তার কতখানি অবৈধ, কতখানি তিনি তার নিজস্ব সম্পদ দিয়ে বৃদ্ধি করেছেন। একটা কথা বলতেই হয়, আজকে থেকে দশ বছর আগে যেই জমির দাম দশ লাখ ছিল, এখন যা দেখেন সেই জমির দাম দুই কোটি টাকা, চার কোটি টাকা। এইরকমভাবে সম্পদের বহুগুণ বহুগুণ বৃদ্ধি হয়ে গেছে সম্পদের মূল্য। অনেক কিছু হতে পারে, সেই জন্যই যার বিরুদ্ধে অভিযোগ আসছে তাকে এসে তার উত্তর দিতে হবে এবং সে যদি মানে তার ব্যাখ্যা দিতে পারে তাহলে তো আপনাদের এই প্রশ্নগুলি সবই মিটমাট হয়ে যায়। আমি মনে করি যে এগুলি মানে ই হয়ে আসুক, তার নামে যেগুলি আসছে সে তিনি এটার জবাব দিবেন। যদি জবাব না দিতে পারে তখন আমরা বলবো সে দুর্নীতিবাজ, তখন সে বলবো যে তিনি অবৈধ সম্পদ অর্জন করেছেন। এর আগে বোধহয় বলার মানে সময় আসেনি। Thank you.
সম্পদের দাম তো বাড়বে, এক দশ বছর সম্পদের দাম বাড়বে, কিন্তু কয়েক একাধিক রকম সম্পত্তি হতে পারে।
হ্যাঁ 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 কোনটা?
একটা সম্পদ দশ বছরের দাম বাড়বে খুব স্বাভাবিক, কিন্তু একাধিক রকম সম্পদ যখন মানে প্রশ্ন এসে যায়, এটা কি আসলে হতে পারে স্যার? কি স্বাভাবিক?
এইটা আমি তো আমি তো বললাম, এক ব্যক্তির একটা ফ্ল্যাট থাকতে পারে, ফ্ল্যাটটা সে কিনছে দশ লাখ দিয়ে, এখন দুই কোটি টাকা হয়ে গিয়েছে।
এক ব্যক্তি।
এক ব্যক্তির একটা জায়গার দাম সে পৈতৃক সম্পত্তি পেয়েছেন এক লাখ টাকার, সে এটা বিক্রি করে তা সেই আমলেই, আমি একজনের খবর জানি, কালকে আমাকে এসে বলছিলেন যে তিনি তার বাড়ি একর হয়েছে, তিন গুণ দাম পেয়েছেন, তিনি তার ভাগেই দুই কোটি টাকা পেয়েছেন, একজন সামান্য একজন কর্মকর্তা। তাহলে সে তো এটার হিসাব দিবেন কেমনে? সে এখন তো হিসাব দিতে হবে তিনি এই টাকা এটা পেয়েছেন, তার থেকে ট্যাক্স এটা কেটে রেখেছে। নিশ্চয়ই যাদের নামে অভিযোগগুলি আসছে তাদের কিছু বলার আছে, তারা বলার পরেই আমরা বলতে পারবো সে দুর্নীতি করেছে কিনা।
মাননীয় মন্ত্রী, আপনার কথা একদম বুঝতে পারছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে যে আয়, তার যে জ্ঞাত আয় বা একজনের আয় কেমন সেটা সবাই মোটামুটি জানে, কিন্তু দেখা যাচ্ছে সম্পদের পরিমাণটা সেটার সাথে মানে ম্যাচ করে না, এই কারণেই তো এটা নিউজটা হয় বা সবাই ইয়ে করে।
আমি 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 তো আর আপনার সঙ্গে আরেকটু আমি শোনেন শোনেন না প্লিজ আমার বলতে দেন, অনেকবার বলেছেন।
আবার তারা বিদেশেও চলে যাচ্ছে, তারা দেশেও ফিরে আসার ইয়েটা থাকছে না।
আমি এর সঙ্গে যোগ করে দেই যে বেনজির আহমেদ বিদেশের মিশনে অনেক বছর ছিলেন, সেগুলো আপনাদের জানা দরকার। সেই মিশনে সে কত টাকা এনেছে এগুলি তাকে বলতে হবে তো, সেই টাকা কত বৃদ্ধি পেয়েছে সেগুলি তিনি জানেন, আমরা জানি না। যেহেতু তার নামে একটা অভিযোগ আসছে, তিনি এটা জবাব দিবেন। তার জবাব পাওয়ার আগে আমার মনে হয় আমাদের কেউ কিছু বলা উচিত না। সে আগে অভিযুক্ত প্রমাণ হোক, তারপরে আমার মনে হয় তার বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া সেটা সরকার নেবেন। কিন্তু অভিযোগ
এই নির্বাচনটাকে বানচাল করার জন্য অথবা নিজেরা না থাকার জন্য অথবা অন্য কোনো কৌশলে সামরিক শাসন ক্ষমতা আনার জন্য একটা একটা গ্রুপ অফ পিপল তারা সবসময় চেষ্টা করবে। জামাত বা প্রো জামাত বিএনপি রাষ্ট্রটাকে পাকিস্তান বানাইতে চায়, তাদের নানা উদ্দেশ্য।
জি।
কিন্তু এই দেশটাতে স্বাধীন হলো তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে দুই লক্ষ মা বোনের, এটা একটা সার্বভৌম, এটাকে রক্ষা করার জন্য যে ধরনের স্পিরিট বা স্পৃহা, রাজনৈতিক প্রজ্ঞা, রাস্তায় থাকা, গণতন্ত্রের জন্য লড়াই করা, সেই জায়গাগুলিতে কেউ নাই। সবাই শুধু শর্টকাট পোস্ট করলে ক্ষমতা যাবে, তারা ছিল, আমরাও যাইতে হবে, আমরাও লুটপাট করতে হবে, উদ্দেশ্য এক। আসলে যে আদতেই এই রাষ্ট্রকে এই এই জায়গা আনা পর্যন্ত, দেশটাকে একটা মানচিত্র দেওয়ার জন্য, একটা প্লাগ দেওয়ার জন্য যাদের অবদান, যাদের মানে জীবনের ওয়ান থার্ড সময় জেলে কাটিয়েছেন, যিনি মানে মৃত্যুর মুখ থেকে বেঁচেছিলেন, তাদের কথা ওনারা ভুলে যান। জননেত্রী শেখ হাসিনা বা ওনার বোন, ওনারা যদি সৌভাগ্যক্রমে দেশের বাইরে না থাকতেন, ওনারা জীবিত থাকতো কিনা আমি জানি না। যে পরিবারের আঠারো জন সদস্য এক রাত্রে মারা গেলেন এবং এই দেশটাকে ধীরে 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 এই জায়গাটুকুতে আনছেন, ওনারা যদি মনে করেন যে আমরা মুখস্থ বিদ্যায় কথা বলি, মুখস্থ বিদ্যা করতে হয় না, কারণ ইতিহাসটাকে ভুলিয়ে দেওয়ার জন্য জিয়াউর রহমান, এরশাদ তারা বহু রকম চেষ্টা করেছিলেন এবং ওই সময়টুকুতে আসলে স্বাধীনতার জন্য যারা অবদান রেখেছিলেন তাদের কথা ভুলিয়ে বালিয়ে ফেলা হচ্ছিল অলমোস্ট।
না, কিন্তু এটার জাস্টিফিকেশন কি আপনি দেখছেন? এটা এগুলি জাস্টিফিকেশন আপনি কি এসবের জাস্টিফিকেশন দিচ্ছেন?
আজকের ইয়াং সমাজ জানতো না যে দেশটা কিভাবে স্বাধীন হয়েছিল, কারা মৃত্যুবরণ করেছিল, কত লক্ষ মানুষ মৃত্যু হয়েছিল। জিল্লুর ভাইরা শুধুমাত্র
আমি কি একটু প্রশ্ন করতে পারি? ফখরুল চৌধুরী, আপনি মনে হয় আমাকে শুনতে পাচ্ছেন না। আমি ফখরুল চৌধুরী আপনাকে একটা প্রশ্ন করতে পারি, মানে আপনি আমাদের ঐতিহাসিক ওই বিষয়গুলিকে সামনে আনছেন কি বর্তমানে দুর্নীতি যেটা হচ্ছে দুর্নীতির বিপরীতে আপনি কি একটা ঐতিহাসিক সেই অবদানগুলিকে দিয়ে কি আপনি জাস্টিফিকেশন দিতে চাচ্ছেন যে যে কারণে এখন যারা দুর্নীতি করছে তারা করতে পারবে, যেহেতু তারা দেশ স্বাধীন করেছে এবং এই দল দেশ স্বাধীনের নেতৃত্ব দিয়েছে, সুতরাং তারা দুর্নীতি করবে?
না না আমি আমি সবকিছু আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, আমি জাস্টিফিকেশন দিতে চাচ্ছি না সাগর ভাই, আমি এইভাবে জাস্টিফিকেশন দিতেছি না। বাংলাদেশের বাংলাদেশের এই স্বাধীনতার প্রকালে যারা সুবিধাভোগী, এখানে দুইজন ভদ্রলোক ওনারা এটা সুবিধাভোগী।
হুম
আমি ফখরুল চৌধুরী মিলন, আমি এক পয়সারও সুবিধাভোগী না। আমি ওই দেশটার একটা ডেভেলপমেন্ট চাইতেছি, ওই দেশটা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে উঠুক সেটা চাইতেছি, ওই দেশের মানুষ সুখে থাকুক সেটা চাইতেছি, ওই দেশের যুব সমাজ যেন বেঁচে থাকতে পারে সুন্দরভাবে সেটা চাইতেছি।
হুম
ওই ওই দেশ থেকে আপনাকে আমি জানাই রাখি, আপনার সাথে আমার দেখা হবে, আমি বলবো আমি এক পয়সারও সুবিধাভোগী না, একদিনের জন্য সুবিধা নিই নাই।
না, আমি আপনি ব্যক্তিগতভাবে তো আর এখানে ব্যক্তিগত বিষয়টা না, সরকারের
এই লোকগুলি এই স্বাধীনতার প্রাককালে পরবর্তীতে ওনারা পুলিশ অফিসার ছিলেন, ওনারা আর্মি ছিলেন, ওনারা বিভিন্ন পেশাজীবীতে চাকরি করে ফুলে ফেঁপে উঠে আজকে আজকেও ফুলে ফেঁপে উঠতেছে, তারাই দেশের বিরোধিতা করে অত্যন্ত সুকৌশলভাবে, কিন্তু আদর্শিকভাবে ওনারা কোনো আদর্শ দিতে পারতেছে না এবং কোনো কোনো পথও তারা তৈরি করতে পারতেছে না।
না, দুর্নীতির বিষয়ে কথা বলাটাকে দেশের বিরোধিতা বলছেন কেন?
শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা করলে রাষ্ট্র কখনো পরিবর্তন হবে না। রাষ্ট্রকে একটা আদর্শিক জায়গায় দাঁড় করাতে হবে, সেটার জন্য দরকার গণতন্ত্র, সেটার জন্য সুসংগঠিত দল, মানসিকতা।
মানে সে গণতন্ত্র কি আছে এবং দাঁড় করাবে কে? একটু একটু আপনি আমার কথা শুনছেন না তো বুঝতে পারছেন।
আজিজ, বেনজির, তুরিন, রহিম এরা হলো সংখ্যায় মাত্র এক পার্সেন্টও না। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোক এখনো বাংলাদেশকে নিয়ে একটা স্বপ্ন দেখে, সেই স্বপ্ন জায়গাটুকুকে কিভাবে বাস্তবায়িত করা যাবে সেই জন্য জিল্লুর ভাই বা আমিন ভাইরা এমন কিছু করে নাই। যারা করতেছে, যারা রাস্তার মানুষ, তাদের পক্ষ হয়ে ওনারা কথা বলে না, তাদের ওনাদের কথা এখনো প্রো যারা এন্টি আওয়ামী লীগ, এন্টি স্বাধীনতা, তাদের পক্ষে চলে যায়, এটা ওনারা একটু ভাবে না। কারণ যদি ভাবতো তাহলে ওনারা দলগত হয়ে, দলের হয়ে, আদর্শিক হয়ে ওনারা ওটা স্ট্রাগল করতো এবং ওটার মধ্য দিয়ে তারা গণতন্ত্রের যে সুফল সেটা ইউজ করতো এবং জনগণের জন্য জনগণের কাতারে দাঁড়াইতো। সেটা না করে শুধুমাত্র ব্যক্তি আজিজ অমুক তমুক এটা নিয়ে কথা বললে আসলেই কোনো সমাধান হবে না। কারণ এটা রাষ্ট্রের সামান্যতম বিষয়। যে দেশে আট লক্ষ কোটি টাকা বাজেট, যে দেশে বিশাল বিশাল প্রকল্প হচ্ছে, যে দেশ এগিয়ে যাওয়ার জন্য দুই হাজার একচল্লিশ সালের উন্নত দেশ হবে, সেটার জন্য যদি আপনি কাজ না করেন, সেটার জন্য আপনি যদি চিন্তা না করেন, তাহলে সেটাকে বাস্তবায়ন করা যাবে না। কারণ আমরা পরশ্রী কাতরতায় ভুগি, আমরা অন্যের ভালো দেখতে পারি না এবং অন্যরা ভালো করুক সেটা আমরা চাই না। যদি সেটা চাইতাম তাহলে আমরা কথা বলতাম যে আমাদের দেশকে, গণতন্ত্রকে সুসংগঠিত করার জন্য, রাষ্ট্রকে ঠিকমতো পরিচালনা করার জন্য একটা সুসংগঠিত দল দরকার, একটা বিরোধী দল দরকার এবং পার্লামেন্টে কথা বলা দরকার। সেই জায়গাটাকে ওনারা সৃষ্টি করার চিন্তা করতেছে না, সেই নিয়ে কোনো আন্দোলন সংগ্রাম করতেছে না, সেই নিয়ে রাস্তায় আসতেছে না। শুধুমাত্র ঘরের ভিতরে বসে আমি আপনারা অমুকে দোষ দেখলাম, এটা দোষ দেখতে পারি, সেটা বিচার হবে, বিচার হইতেছে, এটা শেষ হয়ে যাবে, তারপরে আবার নতুন ঘটনা আসবে। আলটিমেটলি ওনারা কি চাইতেছেন আমি সেটা বুঝি না। আমি যে যে দল করি, যে আদর্শে বিশ্বাস করি, মুক্তিযুদ্ধের সপক্ষে, একটা রাষ্ট্র ক্ষমতা থাকুক এবং মুক্তিযুদ্ধের বিশ্বাসে বিশ্বাসী হয়ে বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ে উঠুক, সেটা আমি চাইতেছি। সেটার জন্য ধীরে ধীরে আওয়ামী লীগ তার সমস্ত চেষ্টা করতেছে।
মানে মুক্তিযুদ্ধের বিশ্বাসে শুধুমাত্র কি একটাই দলই আছে, অন্য দলকে মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে?
ইয়েস, না, অন্য দল করুক, অন্য দলকে তো বাধা দিচ্ছেন, ওখানে তো গণতন্ত্র এক্সিস্ট করতেছে। বাট আপনারা যে পিপলস এর ডিমান্ড, পিপল কি চাইতেছে, তাদের কি দাবি দাওয়া, সেটা নিয়ে তো আপনাকে সরজমিনে রাস্তায় কথা বলতে হবে। তারপরে যারা নিজেদেরকে শক্তিশালী মনে করে তাদের মাথার মেসেজ যাবে, no, the time is over, we have to fix our self, other than এই জনগণের দরবারে আমাদের বিচার হবে। তারা কোনো ভয় পাইতেছে না, তারা কোনো স্কেয়ার্ড ফিল করতেছে না। যদি স্কেয়ার্ড না ফিল করে, দুর্নীতি এমন এক জিনিস, দুর্নীতিটা আসলে এমন একটা সিস্টেম ডেভেলপ হয়, সে যদি দুর্নীতি না করে অন্য জন দুর্নীতি করবে, সে যদি কিছু না করে তাকে মেরে ফেলবে। There is always behind the scene so many things going on, যেটা ওনারা দুইজন ভালোভাবে আমার থেকে জানে, কারণ বাংলাদেশের কোনো আমলা বা এই সিস্টেমের সাথে আমি পরিচিত না, কিন্তু আমি যেটা জানি সেটা হলো থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যালি ওনারা জানে যে how to face this, how to protect the country, how to protect the different department, how to protect the border. এখন ওনারা এই সামরিক শাসনের যাতাগুলো একসময় ওনারা নিজেরাও ছিলেন, নিজেরাও অস্ত্র ধরছেন, নিজেরাও পাহারা দিচ্ছেন, নিজেরাও আর্মি ছিলেন, নিজেরাও পুলিশ ছিলেন। তাহলে এটাকে ওনারা বুঝতে হবে যে এটা একটা রাজনৈতিক সমাধান ছাড়া এই সমাধান হবে না। বেনজি চলে যাবে, আরেক বেনজির আসবে, আজই চলে যাবে, আজই চলে আরেকজন আসবে, মতিউর রহমান চলে যাবে, আরেক মতিউর রহমান সৃষ্টি হবে।
জি,
রাজনৈতিক সমাধানের জন্য ওনারা কোনো বক্তব্য দেন না, ওনারা একটা রাজনৈতিক ক্রিটিক হতে পারে, that's all I can say.
রাজনৈতিক সমাধানটা আপনি কিভাবে হলে পরে আপনি মনে করেন? খুব চমৎকার কথা বলছেন আপনি, এখানে এখানে পয়েন্টটা মেক করবেন এবং শেষ করবেন আপনার করবেন।
আপনি তো জানেন সব দেশের রাজনৈতিক ক্রিটিক ক্রিটিকরা ক্রিটিক করে।
জি, আপনি রাজনৈতিক সমাধান বলতে কি ধরনের সমাধান চাচ্ছেন? মানে রাজনৈতিক সমাধান মানেই তো গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক।
রাজনৈতিক সমাধান করতে যে গত দুইবার যে নির্বাচন হলো, তিনবার, আপনি দেখেন এই নির্বাচনটাকে বানচাল করার জন্য অথবা নিজেরা না থাকার জন্য অথবা অন্য কোনো কৌশলে সামরিক শাসন ক্ষমতা আনার জন্য একটা একটা গ্রুপ অফ পিপল তারা সবসময় চেষ্টা করবে।
হুম,
জামাত বা প্রো জামাত বিএনপি রাষ্ট্রটাকে পাকিস্তান বানাইতে চায়, তাদের নানা উদ্দেশ্য।
জি,
কিন্তু এই দেশটাতে স্বাধীন হলো তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে দুই লক্ষ মা বোনের, এটা একটা সার্বভৌম, এটাকে রক্ষা করার জন্য যে ধরনের স্পিরিট বা স্পৃহা, রাজনৈতিক প্রজ্ঞা, রাস্তায় থাকা, গণতন্ত্রের জন্য লড়াই করা, সেই জায়গাগুলিতে কেউ নাই। সবাই শুধু শর্টকাট পোস্ট করলে ক্ষমতা যাবে, তারা ছিল, আমরাও যাইতে হবে, আমরাও লুটপাট করতে হবে, উদ্দেশ্য এক, one or the other way. জনগণ সেটা বুঝতে পারছে বলেই জনগণ কিন্তু চুপচাপ আছে যে something better than nothing, because those people we know already who those people are. তারা মানে বন্দুক দিয়ে ক্ষমতা আসবে অথবা শর্টকাট পথে আসবে, তারা লুটতরাজ করবে, তারা হাওয়া ভবন করবে, তারা খোয়াব ভবন করবে, তারা হাজার কোটি টাকার খাম্বা বিক্রি করবে। Those thing people already know. সুতরাং এই দেশটার যে সবকিছু পারফেক্ট আছে আমি সেটা বলতেছি না, বাট কে পারফেক্টটা করবে?
মানে সবকিছু ঘিরে আপনি মনে করছেন বর্তমান সরকারই বেটার।
আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। আমি কেন হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাইল এরা যন্ত্রণাটা খেরে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাইল কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমানের দিকে পাইলিছে তুমি কই তোমার টাকা হোক, ওই টানে আর এমপিরে দইরা এত ভোট দিয়া সম্মানিত করছেন। আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না, আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। কইসলাম নিজে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসারিতে তুলবো যে ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট, ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট।
আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর আয়ের আয় এক। আমি যদি মইরাও যাই গিয়া, তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব। এই জায়গায় দাঁড়াইয়া ঠিক চার মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম, আর নির্বাচনের আগে দুই দিন তিন দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এইখানে, তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি। তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার কইরা দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে, আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় তিন কিলোমিটার নদী। তিন কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানা খাড়া করে, আমি যদি জিগাই খানা করতে করে জ্যাম লাগিয়েছে দেখি হয় স্ট্যান্ড দেও, আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে কোনো সিএনজি রাস্তার মধ্যে রাখলে কই ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খাড়া করছো তোর স্বভাবের কারণে, আপনিও কইতে পারবা। জায়গা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়া আমাই এম দিয়া আমাই এম দি যায়, আর ওই বাজার খান এম দি মাছওয়ালা মাছ বেচে, আর এমডি ফালের ঘর ফালের ঘর আছে। এই ওই সারা পনেরো বিশ বছরে আমার জানা মতে উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা চত্বর বানানো হয়েছে, এটা আরো কিছু জায়গা আটকিছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখনও তো আমরা চুনারুঘাট একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর এক শতক জায়গা বেচে এরা পনেরো লাখ বিশ লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি কইলাম যে আপনারা কেন লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই আমারে কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you.
এরই আমারে কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবাই? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইড লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছিল, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছিল, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় এক ইঞ্চিও বাড়ছে না। এ লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর আর নুরুল আমিন ভাই সহ আমরা খালি বইটা ভাই। এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করেন কেমনে, তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এরারে অপশন দিছি, তারাও আমারে দিছইন, উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠিয়া দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোনাইন দিয়ে করন, ইকাইন দিয়েও করন যায়, ইকাইন দিয়েও করন যায়। বাইপাস মানে ধরুন গুগাউরা দিয়া ধরুন বাইপাস ঢুকিয়ে গেল গিয়া, ঢুকিয়া ওই আমরা বাজারের ফিসি দিয়া ওইখান দিয়ে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতা কয় আপনারে এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, তে আমরা শান্তি হইব না হইতো না। এখন আজকাল যারা এই মিটিং আইসুন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছো কিছু পাতলা পাতলা করে জায়গা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসুন না যে তার পাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি, আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা চার মাস হয়েছে আমি এমপি হয়েছি, আমি জানি আগামীবার মনে হয় না এমপি হইতাম পারবো খুঁজা খেরে একদম লই না খেরে হইতে পারতাম না, কারণ উনকা আমি রাস্তা বড় করবার লাগে আরেক বেটার ঘর কিছু ভাঙবো, এই বেটা কইব ও এরে বুটটা দিয়ে আমার কত বড় ভুল হইছে, কিন্তু যা হইব সব চুনারুঘাটের কল্যাণে হইব। আমি যদি মইরাও যাইগা তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব। চার মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। যে আইলো গেল, আইলো কোন আর গেল কোন দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হইছে না, আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ হইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কবাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছেন। ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া। সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতা যে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না।
আমি জীবনে ভাই শুনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই টাকা আপনারা আইছে।
প্রিয় দর্শক শ্রোতা, মোট তিনটি ভিডিওটি আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, তার বক্তব্য আপনারা শুনলেন। বেনজির আহমেদ, সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদকে নিয়ে এবং সাবেক কমিশনার ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে নিয়ে তিনি কি কথাগুলো বললেন, মূলত পক্ষে তার কথার জবাবে বিএনপির নেতাকর্মীরা বলতেছে যে আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে বা তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে স্বরাষ্ট্রমন্ত্রী, এবং অনেকেই এরকম মন্তব্য করছে। তো আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে সাথে আরও দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো হয়তো আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো সেই ব্যাপারে আপনাদের মতামত থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। যাবার আগে আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।